সুন্দরবনে এবার বাংলাদেশি ভোটারের হদিশ। প্রতিবেশী এক ব্যক্তিকে বাবা সাজিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে বাস করছে বাংলাদেশের শোলখালী এলাকার করিম গাজী। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাংলাদেশের শোলখালী এলাকার বাসিন্দা করিম গাজী গত কয়েক বছর আগে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের কালীতলা গ্রাম পঞ্চায়েতের পারঘুমটি এলাকায় প্রবেশ করে। সেখানে রাজনৈতিক নেতাদের সাহায্য নিয়ে ওই এলাকার সিদ্দিক গাজী নামে এক ব্যক্তিকে বাবা সাজিয়ে 140 নম্বর বুথে, যেটি বর্তমানে 141 নম্বর বুথ, সেখানে ভোটার কার্ড তৈরি করে।
আমার কার্ডটা কীভাবে নিয়েছে কিন্তু আমি জানি না। অনেকে বলতেছে তোমার ছেলে, তাই আমি তো কী করে বুঝে বুঝে আমি কিছু একদম এই সম্বন্ধে আমি কিছু জানি না।
এদিকে সাজানো বাবা সিদ্দিক গাজী দাবি করেন, অবৈধভাবে তার ভোটার কার্ড কোনোভাবে জোগাড় করে করিম গাজী ভোটার কার্ড তৈরি করে ফেলেছে। এই ভোটার লিস্ট থেকে করিম গাজীর নাম বাদ দেওয়ার জন্য সে প্রধান এবং স্থানীয় বিএলও কে জানিয়েছে এবং কিন্তু কোনোভাবেই এই অনুপ্রবেশকারী করিম গাজীর নাম বাদ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ।